yahudi শব্দটি হুদ শব্দ হতে গৃহীত, যার অর্থ তওবা করা বা অনুশোচনা করা।
হজরত ইসহাক আলাইহিসসালামের পুত্র হজরত ইয়াকুব আলাইহিসসালামের বংশধররা বনি ইসরায়েল নামে পরিচিত।
বনি ইসরাইল হচ্ছে আল্লাহর বিশেষ অনুগ্রহপ্রাপ্ত ইব্রাহিম আলাইহিসালামের বংশধরদের একটি শাখা।
এই শাখারই একটি অংশ পরবর্তীকালে নিজেদের ইহুদি নামে পরিচয় দিতে থাকে।
হজরত ইয়াকুব আলাইহিস সালামের এক পুত্রের নাম ছিল ইয়াহুদা।
সেই নামের অংশবিশেষ থেকে ইহুদি নামকরণ করা হয়েছিল।
দুই হাজার উনিশ সালের একটি পরিসংখ্যান অনুসারে বিশ্বে ইহুদি জনসংখ্যা চোদ্দ দশমিক সাত মিলিয়ন, যা মোট বিশ্বের জনসংখ্যার শতকরা দশমিক পঁচিশ ভাগ।
ইহুদি ধর্ম বিশ্বের দশম বৃহত্তম ধর্ম।
ইহুদিদের প্রায় শতকরা ছিচল্লিশ দশমিক নয় শতাংশ অর্থাৎ ষাট লাখ yahudi ইসরায়েলে,
চুয়ান্ন লাখ আমেরিকায়, পাঁচ লাখ ফ্রান্সে,
চার লাখ কানাডায়, চার লাখ রাশিয়ায়, তিন লাখ যুক্তরাজ্যে
এবং বাকি ইয়াহুদিরা ল্যাটিন আমেরিকা, আফ্রিকা ও অস্ট্রেলিয়ায় বসবাস করে।
বনি ইসরাইলের অসদাচরণের কথা আল কোরআনে উনপঞ্চাশ বার এবং yahudi শব্দটি নয় বার উল্লেখ করা হয়েছে।
এতে করে এই সম্প্রদায়ের স্বভাব, চরিত্র ও আল্লাদ্রোহিতার ফিরিস্তি এতই দীর্ঘ যে কালের খাতায়, ইতিহাসের পাতায় তারা একটি অভিশপ্ত সম্প্রদায় বলে চিরকাল চিহ্নিত হয়ে আছে।
এই সম্প্রদায়ের লোকেরা তিন শতাধিক নবী ও পয়গম্বরকে হত্যা করেছে। ইহুদিগণ তাদের ধারণা মতে হজরত মুসা আলাইহিসসালামের অনুসারী।
তাওরাত তাদের আসমানি গ্রন্থ।
হজরত মুসা আলাইহি সালামের কালে তাদেরকে বনি ইসরাইল বলা হতো।
হজরত মুসা আলাইহিসসালাম তাদেরকে ফিরাউনের কবল হতে উদ্ধার করেছিলেন। তারা বারোটি দলে বিভক্ত ছিল। তারা সর্বদাই হজরত মুসা আলাইহিসসালাম ও হজরত হারুন আলাইহিসসালামের বিরোধিতায় বদ্ধপরিকর ছিল।
মূল তাওরাত গ্রন্থকে তারাই বিকৃত করেছিল এবং নিজেদের মনগড়া তাওরাত গ্রন্থ রচনা করেছিল।
ইয়াহুদিরা তাদের মনগড়া ও বানোয়াট ধর্ম মতে বেশ কিছু অদ্ভুত ও অভিনব বাতিল বিশ্বাস লালন করে থাকে।
ইয়াহুদিরা বলে, নাসারাদের কোনো মূল ধর্ম নাই।
yahudi ও নাসারাগণ বলে থাকে, আমরা আল্লাহর পুত্র এবং তার প্রিয় পাত্র।
ইয়াহুদিরা বলে, আল্লাহর হাত বখিলিতে পুঙ্গ। ইয়াহুদিরা বলে যে ওজায়ের আল্লাহর পুত্র।
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম yahudi ছিলেন না, নাসারাও ছিলেন না, বরং তিনি ছিলেন সরলপন্থী মুসলমান, তিনি অংশীবাদী ছিলেন না।
তাদের বিশ্বাস অনুযায়ী নবীগণ নিষ্পাপ নন, বরং তারাও আল্লাহর ফাঁদে আটকা পড়েন।
ইয়াহুদিদের ধারণায় দাজ্জাল হবে ন্যায়পরায়ণ শাসক, তার আগমনের পর সারা বিশ্বে তার ক্ষমতা ও রাজত্ব প্রতিষ্ঠিত হবে। ইহুদিরা হজরত ঈসা আলাইহিসসালাম ও হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাবুয়াত স্বীকার করে না, আল্লাহ কালাম আল কুরআন মানে না।
হজরত মারিয়াম আলাইহিসসালামের ওপর মিথ্যা অপবাদ আরোপ করে। শুধু তাই নয়, হজরত ঈসা আলাইহিসসালাম সম্পর্কে তাদের ধারণা
তাকে শুলিতে চড়িয়ে হত্যা করা হয়েছে। তারা এই ধারণাও পোষণ করে যে আল্লাহপাক আসমান জমিন সৃষ্টি করে ক্লান্ত হয়ে পড়েছিলেন, কাজেই সপ্তম দিনে তিনি বিশ্রাম নিতে বাধ্য হন। ইয়াহুদিরা আহলে কিতাব নামধারী হলেও এ সকল ভ্রান্ত আকিদা বিশ্বাসের কারণে তাদেরকে আল কোরআনে কাফের ও মুশরিক বলে গণ্য করা হয়েছে। হে আহলে কিতাব, কেন তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো এবং সত্য গোপন করছ, অথচ তোমরা জানো? এই অভিশপ্তরা ইতিহাসের এক কালো অধ্যায় রচনা করেছে শুধু নবীদের রক্ত দ্বারা।
তারা জাকারিয়া আলাইহিসসালামকে হত্যা করেছে।
হজরত ইয়াহিয়া আলাইহি সালামকে হত্যা করেছে।
হজরত ঈসা আলাইহিসসালামকে হত্যার ষড়যন্ত্র করেছে। কতবার চেষ্টা করেছে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে। খাবারের সঙ্গে বিষ মিশিয়ে দেওয়ার ঘটনা কি ইতিহাস ভুলে যাবে?
নবীজি মৃত্যুশয্যায় বলেছিলেন, খাইবারের সেই বিষাক্ত খাবার আমাকে আজও পীড়া দিয়ে যায়। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বনি ইসরাইলরা তিনশত আল্লাহর নবীকে হত্যা করেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লাম ইসলামী রাষ্ট্রের নিরাপত্তা, সংহতি, স্থিতি ও শান্তি সংরক্ষণের স্বার্থে ইয়াহুদিদের হাত থেকে জাজিরত আরবকে মুক্ত করার জন্য সাহাবিদের সতর্ক করে যান। আজকের ইহুদিরা নিকৃষ্ট পূর্বসূরির নিকৃষ্ট উত্তরসূরি।
ভবিষ্যতেও এদের স্বরূপ এক ও অভিন্ন থাকবে।
বাহ্যিক কাঠামোতে ভিন্নতা থাকলেও তাদের অন্তর সব একতাবদ্ধ।
যে অপরাধ আজকের ইহুদিরা করে চলেছে তা নতুন কিছু নয়।
ইসরায়েল রাষ্ট্র গঠনের সময় ইহুদিদের যে দলটি সক্রিয় ছিল,
তারাও একই অপরাধে অপরাধী।
গাজায় আজ তারা ঘৃণ্য হত্যাকাণ্ড চালাচ্ছে।
আজ যারা তাদের ওপর ছড়ি ঘোরাচ্ছে,
তাদের গুরু সেজে বসে আছে, তারা তো সেসব পূর্বসূরির মানস সন্তান,
যাদের চিরায়ত অভ্যাস হল হত্যা, লুণ্ঠন ও জবরদখল।
সুতরাং ইসরায়েলের মাটিতে ইসলাম ও ইসলামের নবীর সঙ্গে ইহুদি রাষ্ট্রগুলোর যে ঘৃণ্য আচরণ ছিল ও চলছে,
তা যে সাড়ে চোদ্দ শত বছরের সেই ধারাবাহিক শত্রুতারই অংশবিশেষ, তা দিবালোকের মতো সুস্পষ্ট।
ধমনীতে যতদিন রক্তপ্রবাহ থাকবে,
হৃদয়ে থাকবে স্পন্দন।
তাদের সঙ্গে অব্যাহত থাকবে মুসলমানদের শত্রুতা চিরন্তন। ভিডিওটি ভালো লাগলে Takbeer Television চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। এ ধরনের জনসচেতনতামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।